মুজিবুর রহমানের বলে কুসাল মেন্ডিসের বাউন্ডারি, জয় নিশ্চিত শ্রীলঙ্কার। দলটার ক্রিকেটার থেকে সব সদস্যের উৎফুল্ল উদযাপন দৃশ্যমান আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে। আরও একজন ব্যক্তি সেই মুহূর্তে উল্লাসে মত্ত, যদিও টিভি পর্দায় দেখা যাচ্ছে না তাকে, তবে নিজের হোটেল রুমে ততক্ষণে শুরু হয়ে গেছে তার উইনিং পার্টি। তিনি আর কেউ নন, বাংলাদেশের ধারাভাষ্যকার athar ali khan। নিজের সহকর্মীকে নিয়ে আফগান লঙ্কান ম্যাচের কমেন্ট্রি বক্স থেকে এই কথাগুলোই বলেছেন লঙ্কান ধারাভাষ্যকার Russel Arnold. কুসাল মেন্ডিসের উইনিং শট আসার সঙ্গে সঙ্গেই তিনি বলে ওঠেন, party started in Athar Ali Khan's room. কারণ রাসেল ভালো করেই জানতেন বাংলাদেশের ক্রিকেট ভক্ত ও ক্রিকেটারদের পাশাপাশি আফগান বনাম লঙ্কানদের এই ম্যাচে চোখ রাখছেন আতহার আলী খানও। কেননা এই ম্যাচের ফলাফলের উপরেই নির্ভর করছিল বাংলাদেশের সুপার ফোরের ভবিষ্যৎ।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
গেল বেশ কিছু বছরে বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যে একটা রাইভালরি তৈরি হয়েছে নানা কারণে। নাগিন ড্যান্সের মাধ্যমে যার শুরু, ক্রিকেটারদের থেকেও এই মনোভাব বেশি ছিল দুই দেশের সমর্থকদের মাঝে। তবে আঠারো সেপ্টেম্বর ম্যাচের আগে পুরো বাংলাদেশের চাওয়া ছিল একটাই, শ্রীলঙ্কা যেন জিতে যায়। টাইগার সমর্থকরা লঙ্কানদের জন্য করেছে দোয়া আর প্রার্থনাও। শ্রীলঙ্কার জয় দেখার জন্য সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত অসংখ্য বাংলাদেশি আবুধাবির জায়েদ স্টেডিয়ামে গেছেন এই ম্যাচ দেখার জন্য। যেন একটা ভ্রাতৃত্বের বন্ধনে আকৃষ্ট হয়ে গিয়েছিল দুই দেশই। আফগানদের বিপক্ষে শ্রীলঙ্কা যখন জয়ের পথে, তখন থেকেই শেখ জায়েদ স্টেডিয়ামে লাল সবুজের জার্সি গায়ে বাংলাদেশি দর্শকদের উদযাপন দেখা গেছে, শোনা গেছে তাদের গর্জন। বড় কথা, শ্রীলঙ্কা বাংলাদেশকে সাহায্য করেছে সুপার ফোরে উঠতে। তাই তো ম্যাচ চলাকালীন Russel Arnold বলে উঠেছেন, roar will be louder in Dhaka than Sri Lanka. অর্থাৎ শ্রীলঙ্কার থেকেও উচ্চ শব্দের গর্জন শোনা যাবে ঢাকায়। তারও আগে লঙ্কান এই কমেন্টেটর আরও একবার মাইক্রোফোন হাতে স্মরণ করেছেন বাংলাদেশিদের। বলেছেন, শুধু কলম্বোতে নয়, ঢাকা, চট্টগ্রাম ও সিলেটেও লঙ্কানদের এই রান চেজ উদযাপন করছে সকলে। এশিয়া কাপে বাংলাদেশ নিজেদের শেষ ম্যাচটা খেলেছিল এই আফগানদের বিপক্ষেই। রাশিদ নাবিদের টাইগাররা হারানোর দিনেও কম বক্সে ছিলেন Russel Arnold. তখন থেকেই সবাই জানত লঙ্কানরা আফগানদের হারাতে পারলেই পরের রাউন্ডে যাবে বাংলাদেশ, টাইগাররা তাকিয়ে থাকবে লঙ্কানদের দিকে। যদিও সেদিন বাংলাদেশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আর্নল্ড বলেছিলেন, শ্রীলঙ্কা বাংলাদেশের এসব সমীকরণ মেলানোর জন্য খেলবে না, বরং তারা নিজেদের জন্যই খেলবে। তাই করেছে লঙ্কানরা, তাতে তাতে লাভ হলো বাংলাদেশেরও। এবার দুই দলের আবার মুখোমুখি হওয়ার পালা। সুপার ফোরের প্রথম ম্যাচেই শনিবার দুবাইয়ে মুখোমুখি হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা।